সুস্থ থাকার ৫টি টিপস। নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। শরীর এবং মন ভালো রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 7 ঘন্টা ঘুমের প্রয়োজন। শিশুদের ক্ষেত্রে এটি 10 থেকে 12 ঘন্টাও হতে পারে। নাম্বার 2, সকালে ওঠার অভ্যাস। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস একজন মানুষকে সুস্থ থাকতে সাহায্য করে। নাম্বার 3, পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, কমপক্ষে 2 লিটার। নাম্বার 4, সুষম খাবার খান। প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল খেতে হবে, তবে অবশ্যই ফাস্টফুড এড়িয়ে চলতে হবে। নাম্বার 5, শরীরচর্চা করুন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন। সুস্থ থাকার ৫টি টিপস। নাম্বার 1, পর্যাপ্ত পরিমাণে ঘুমান। শরীর এবং মন ভালো রাখতে একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন 7 ঘন্টা ঘুমের প্রয়োজন। শিশুদের ক্ষেত্রে এটি 10 থেকে 12 ঘন্টাও হতে পারে। নাম্বার 2, সকালে ওঠার অভ্যাস। সকাল সকাল ঘুম থেকে ওঠার অভ্যাস একজন মানুষকে সুস্থ থাকতে সাহায্য করে। নাম্বার 3, পানি পান করুন। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, কমপক্ষে 2 লিটার। নাম্বার 4, সুষম খাবার খান। প্রচুর পরিমাণে শাকসবজি এবং ফলমূল খেতে হবে, তবে অবশ্যই ফাস্টফুড এড়িয়ে চলতে হবে। নাম্বার 5, শরীরচর্চা করুন। প্রতিদিন কমপক্ষে 30 মিনিট ব্যায়াম করার চেষ্টা করুন। নতুন নতুন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।